দেখি একটু তোমার দাঁত দেখি। হ্যাঁ বাবা, সেরা। আসো, আসো। আমি এই কুকুরটাকে চিনি না, কিন্তু এটাকে দেখি পটানো যায় কিনা। আমি এটাকে পটানোর চেষ্টা করব। আয়, আয়। দেখি পটানো যায় কিনা। ও কিন্তু একদম আননোন, আমিও আননোন, সেও আননোন। এই আয়, আয়, আয়। আয়, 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 আয়। আয়, আয়, আয়। আয়, আয়। আয়, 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 আয়। দেখি পটানো যায় কিনা। আয়, আয়। আয়, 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 আয়। এই আয়, আয়, আয়। আয়, আয়, আয়। আয়, আয়। আয়, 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 আয়। পটতেছে না। হিংস্র মনে হচ্ছে, এই জন্য আমি ওভারটেক করতে চাচ্ছি না। আয়, আয়, আয়। না, ও কুকুর যখন লেজ নাড়াবে তখন মনে করবেন যে সে পটে গেছে। এখনো পটে নাই, সে কিন্তু লেজ নাড়াচ্ছে না। আয়, আয়, আয়। আয়, আয়, আয়। আয়, আয়। এই, এখন লেজ নাড়াচ্ছে। এই, এখন পটে গেছে। আয়, আয়, আয়। এখন পটছে। আয়। আয়। পটে গেছে, ফুল পটাই ফেলছি, কিন্তু এটাকে আমি চিনি না, সিরিয়াসলি, বিলিভ অর not, আমি কিন্তু এই কুকুরকে চিনি না, একদম আননোন ভাবে পটাই ফেলছি। এটা হচ্ছে কুকুর পটানোর সিস্টেম, হ্যাঁ, সেরা, সেরা। তুমি কোথাকার কুকুর, হ্যাঁ? তোমার বাড়ি কোথায় বলো? সেরা। এভাবে কুকুর পটাতে হয়। কি খবর? হ্যাঁ, কি খবর? চলো, তোমাকে একটা ইয়া দিই, তোমাকে একটা কি দিব? একটা বন দিব, আসো। ওই লেজ নাড়াচ্ছে, দেখছেন? আসো, তোমাকে একটা বন দিব, আসো। আসো, আয়, আয়, আয়। আসো, আসো, তোমাকে একটা বন দিব, আসো। আসো, তোমাকে একটা বন দিব। আসো, যাবা? যাবা, বন দিব একটা, যাবা? হ্যাঁ, ওই যে নিচে যাই, চলো। আচ্ছা, আরেকটা আসছে, আরেকটা আসছে। এদিকে আরেকটা আসছে। চলো, তোমায় বন দিব, যাবা? এই, যাবা? চলো। চলো, তোমাকে বন দিব, চলো, চলো। দেখি একটু তোমার দাঁত দেখি। হ্যাঁ বাবা, সেরা। আসো, আসো, আসো। যাবা? আরেকটা আসছে, এটাও পটে গেছে। ওকে ধরছি যে। ঠিক আছে, ঠিক আছে, তুমি সেরা। ও পটে গেছে, ও পটে গেছে। আসো, আয়, আয়, আয়। বন দিব, তোমাদের বন দিব। আয়, আয়, এই ঝগড়া দিও না, ঝগড়া করার সুযোগ নাই, ঝগড়া করার সুযোগ নাই। আসো, আসো, আসো। ও পটে গেছে, কিন্তু গায়ে আসা যাবে না। না, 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 গায়ে আসা যাবে না, ইম্পসিবল। গায়ে আসা যাবে না, ওইটুকুতে থাকো, ওইটুকুতে থাকো। না, না, গায়ে আসা যাবে না। আসো, আসো। তুমি মার দিব, মার দিব, গায়ে আসা যাবে না। ও শর্টকাট পটে গেছে, ও একটু পটতে দেরি করছে, ও মনে হয় মেয়ে কুকুর, এ ছেলে কুকুর। এই আসো, আসো, তোমাকে একটা বন দিই আমি, আসো, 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 আসো। আমি হচ্ছি যে এখন মারায়ংতং পাহাড়ের উপরে। এটা হচ্ছে আলীকদম, আলীকদমের ভিতরে চকরিয়া। দারুণ, এখানে তাঁবু টাকছে, দারুণ, অস্থির, অস্থির। What a nice looking. এই তারা ঝগড়া শুরু করে দিছে। এই আসো, তোমাকে একটা বন দিই আমি, আসো।
চিনছি, চিনছি, চিনছি। কি বন খাবা? হ্যাঁ, বন খাবা? পটে গেছো না তুমি? এই আরেকটা আসছে, আরেকটা আসছে। কি গায়ে আসা যাবে না, দাঁড়াও, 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 গায়ে আসা যাবে না। এই যে, এই আয়, আয়, আয়। তুমি একটা খাও, তুমি একটা খাও, আর তুমি একটা খাও, তুমি একটা খাও, তুমি একটা খাও।